সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, অত্যন্ত দুঃখজনকভাবেই বলতে হয়, মুখোশের আড়ালে ভয়ঙ্কর এক মানুষরূপী পশুর নাম মিল্টন সমাদ্দার। বেশ কিছুদিন ধরেই প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়াগুলোতে বেশ আলোড়ন সৃষ্টি করেছে এই নামটি, যার উত্থান হয়েছিল ইহুদি জাতির মতো একটি অভিশপ্ত জীবন নিয়ে, যিনি তার পিতাকে মেরে আহত করেছিলেন, যার পরিপ্রেক্ষিতে গ্রামবাসী তাকে গ্রাম ছাড়া করেছিল, আর সেই থেকে তার উত্থান এবং তিনি আলাদিনের চেরাগ হাতে পেয়েছিলেন। তারই একটি কুচক্রী এবং কুচক্র তার মাথায় যেভাবে ঘিরে বসেছিল, তারই একটি নাম মিল্টন সমাদ্দার। তিনি হলেন চাইল্ড অ্যান্ড ওল্ড এইজ এর বিতর্কিত একটি চেয়ারম্যান, যিনি প্রতারণার মাধ্যমে বেআইনিভাবে লাশ দাফন, গোপনে অপারেশন থিয়েটার তৈরি এবং মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রয়, মানব পাচার, আর্থিক প্রতারণা, মাদক কারবারি এবং অন্যান্য যত জঘন্যতম কাজ আছে তাদের মধ্যে সব কটি কাজই তিনি করেছেন এবং তার প্রমাণ আজকে তিনি ডিবির হাতে গ্রেফতার হয়েছেন গত কয়েকদিন আগে মিরপুর থেকে। আমি আজকে মূল যে কথাটি বলতে চাচ্ছি সেই কথাটি হলো, আমাদের এই বাংলাদেশে কোনো ব্যক্তির যখন উত্থান হয় আমরা তার পিছনের দিকে তাকাই না, অথচ আমাদের যখন একটি সাধারণ চাকরির প্রয়োজন হয়, একটি ইউনিয়ন পরিষদের যেই চারিত্রিক সনদপত্রটা দেওয়া হয়, এটা আসলে কি দেখে দেয় নাকি এটা শুধুমাত্র একটি কাগজ? আসলে তো এটা হওয়ার কথা নয়। যদি আজকে চারিত্রিক সনদপত্র দেখে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, সামাজিকতা, চাকরি এবং অন্যান্য কাজগুলো করা হতো, সামাজিক কাজগুলো করা হতো, তাহলে হয়তো আজকের এই মিল্টন সমাদ্দারের উত্থান হতো না। তার কারণ হচ্ছে, তিনি যখন গ্রাম ছাড়া হয়ে চলে আসেন ঢাকার সাভারে, যদি তার মূল পরিচয়টা নেওয়া হতো, যদি তার ব্যাপারে ভেরিফিকেশন করা হতো, আমরা একটি পাসপোর্ট করতে গেলে আমার আমাদের যেভাবে হয়রানি হতে হয়, আমাদের একজন সরকারি চাকরির জন্য কিংবা বেসরকারি চাকরির জন্য যেভাবে হয়রানি হয়রানি হতে হয় একটি চারিত্রিক সনদপত্রের জন্য, ঠিক যদি আজকে এই মিল্টন সমাদ্দারের যদি তার চারিত্রিক সনদপত্রটা ভেরিফিকেশন করা হতো, তাহলে আমার মনে হয় এরকম মিল্টন সমাদ্দারের আবিষ্কার বাংলাদেশে আর হতো না। আমরা দেখেছি আমাদের মিডিয়াগুলোতে আসছে, আমাদের প্রিন্ট মিডিয়াগুলোতে আসছে মিল্টন সমাদ্দার কতটা নিচু মনের, যিনি শিশু থেকে শুরু করে একেবারে বৃদ্ধ পর্যন্ত তার হাতে নাজেহাল হয়নি, এরকম রেকর্ড আমার মনে হয় যথেষ্ট রয়েছে। তার কারণ কি আমরা একটি ভিডিওতেও দেখেছি, আমি ভিডিওটি আপনারা হয়তো ইউটিউব কিংবা ফেসবুক, ইনস্টাগ্রামে দেখেছেন, তার এই যে দুর্নীতি, তার এই যে কুচক্র, তার যে প্রতারণা, এই সবকটি মিলে তিনি একজন অমানুষের খাতায় নাম লিখেছেন। মুখোশের আড়ালে ভয়ঙ্কর একটি মানুষরূপী শয়তান। আমরা আসলে আমাদের এই বাংলাদেশ যখন একটি জিনিস আবিষ্কার হয় তার পিছন দিকে তাকায় না, আসলে সে কিভাবে আবিষ্কৃত হলো, কিভাবে তার উত্থান হলো। এখন যখন একটি মিডিয়া তার ব্যাপারে একটি সংবাদ প্রচার করেছে, এখন বাংলাদেশ সবকটি মিডিয়া তার বিরুদ্ধে চলে গেছে। এখন প্রত্যেকটা পয়েন্ট এই ধীরে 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 চলে আসছে তার যত কুকর্মের যে দৃশ্য। আমাদের প্রত্যেকটা, আমি নিজেও একজন রিপোর্টার হিসেবে বলবো যে আমাদের উচিত যে উত্থানের পিছনের গল্পগুলো একেবারে স্পষ্ট করে তুলে ধরা। আর এই উত্থানের গল্পগুলো যখন স্পষ্ট করে তুলে ধরা হবে তখন তার পতন হতে সময় লাগবে। আজকে যে মিল্টনের উত্থান, যদি এই মিডিয়াগুলো পূর্বেই তার সম্পর্কে যাচাই বাছাই করে নিত, তার এই যে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারটা তৈরি করেছে, তার উদ্দেশ্যটা কি, তিনি আসলে কতটা ভালো মানুষ, কতটা ভালো মানুষ হওয়ার চেষ্টা করেছে, ভালো মানুষের আড়ালে তিনি কি করেছে, এই এই ব্যাপারগুলো যদি উপস্থাপিত হতো তাহলে আমার মনে হয় বাংলাদেশে আর এই ধরনের দ্বিতীয়বার দুর্ঘটনা ঘটতো না। আসলে আমরা এখন বাংলা ছবি দেখতে দেখতে এমন একটা পর্যায়ে চলে গেছি, আমরা অনেক সময় দেখেছি বিভিন্ন নায়করা গ্রাম থেকে উঠে এসে এই শহরের মধ্যে প্রাইভেট আপনার রিক্সা চালাচ্ছে, এই রিক্সা থেকে প্রাইভেট কার, প্রাইভেট কার থেকে জিপ গাড়ি, জিপ গাড়ি থেকে ট্রেন, ট্রেন থেকে একেবারে বিমানের এই পাইলট পর্যন্ত হয়েছেন। অর্থাৎ বাংলাদেশের শ্রেষ্ঠ একজন ধনী নামি দামি ব্যক্তি হয়েছেন। আসলে আজকে মিল্টন সমাদ্দার আমি মনে করি বাংলাদেশের একটি খলনায়ক। আর এই খলনায়কের যে উত্থান, সেটা যদি আমরা পূর্ব থেকে তাকে আবিষ্কার করতাম, আমার মনে হয় যে এই এই দ্বিতীয়বার আর এই মিল্টন সমাদ্দার আবিষ্কৃত হতো না। তাদের এই আত্মপ্রবঞ্চনামূলক যে কর্মকাণ্ড সেগুলো আবিষ্কার হতো না, তারা দ্বিতীয়বার আর কোনো আত্মপ্রবঞ্চনামূলক কাজ করতে পারতো না। আসলে আমাদেরকে সব সকলকেই যারা এই ভালো মানুষের আড়ালে আমাদের যেই এই পশু আত্মাটি, এটাকে জবাই করতে হবে। আমি মনে করি যে আমাদের প্রত্যেকটা মানুষকেই আমাদের প্রতিধ্বনির দিকে খেয়াল করতে হবে। আমি একটি ছোট্ট গল্প বলে আজকে এই অনু আজকে আমাদের এই আমার ভিডিওটা শেষ করছি। আমি একটি গল্পে পড়েছিলাম, একজন শিশু তার মায়ের সাথে রাগ করে সে দৌড়ে পাহাড়ের দিকে যাচ্ছে। সে পাহাড়ের দিকে, পাহাড়ের উপত্যকার কাছে গিয়ে চিৎকার করে বলল, মা আমি তোমাকে ঘৃণা করি, মা আমি তোমাকে ঘৃণা করি, আমি তোমাকে ঘৃণা করি। তখন এই পাহাড়টি প্রতিধ্বনি হচ্ছিল। অর্থাৎ আমরা যখন একটি বড় উঁচু দেয়ালের কাছে যে কোনো কথা বলি সেটা প্রতিধ্বনি হয়, ঠিক এরকম একটি প্রতিধ্বনি হচ্ছিল, মা আমি তোমাকে ঘৃণা করি, আমি তোমাকে ঘৃণা করি। কিন্তু শিশুটির বয়স কম ছিল, সে নাবালক ছিল। সে দৌড়ে এসে মায়ের কাছে চিৎকার করে বলল, মা ওই পাহাড়টি, সে চিৎকার করে বলছে আমি তোমাকে ঘৃণা করি, আমি তোমাকে ঘৃণা করি। তখন শিশুটির মা বুঝতে পারল যে পাহাড়ের প্রতিধ্বনি হচ্ছে। তখন শিশুটিকে তিনি বললেন, যাও তুমি এখন যেয়ে বলো, মা আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। তখন শিশুটি আবার চিৎকার করে বলল, মা আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। তখন সেই পাহাড় থেকে দৌড়ে এসে শিশুটি বলল, মা পাহাড়টি বলছে তোমাকে আমি ভালোবাসি। হ্যাঁ। তখনই শিশুটিকে তার মা বলল যে বাবা তুমি পৃথিবীকে যা দিবে ঠিক প্রতিধ্বনি তাই পাবে। তুমি পৃথিবীকে যদি ভালো জিনিস দান করো তাহলে ভালো জিনিস পাবে, আর যদি তুমি কি পৃথিবীকে খারাপ জিনিস দাও ঠিক খারাপ জিনিসটাই তোমার কাছে ফিরে আসবে। অর্থাৎ আমাদের এই গল্পের মূল ব্যাপারটি হচ্ছে, আমি ভালো যা দিব পৃথিবী আমাকে ভালোটাই দিবে, আমি যতটা খারাপ দেব আমাকে খারাপটাই আমি প্রতিধ্বনি হয়ে ফিরে আসবে। আজকে মিল্টন সমাদ্দার যদি তিনি তার এই চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের তিনি ভালো কিছু দিতেন, আমার মনে হয় আজকে তিনি নায়কের ভেসেই এই দেশে উত্থাপিত হতো, আর এই ভিলেনের ভেসে নয়। তাই আমি বলবো যে আমাদের প্রতিটা মানুষকে একটি জিনিস মনে রাখতে হবে, আমরা পৃথিবীকে যা দেব আমরা তাই পাব। বিনিময়ে শুধু আমরা আমাদের এই দেহটাকে, মুখটাকে উপস্থাপন করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।